ব্লুটুথ কতদূর পর্যন্ত কাজ করে? চিরযৌবনা নদী বলা হয় কোন নদীকে? কোন প্রাণীকে কাঁটার মুকুট বলা হয়? রক্তের রং লাল হয় কেন? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ব্লুটুথ কতদূর পর্যন্ত কাজ করে? সঠিক উত্তরটি হলো ব্লুটুথ 10 থেকে 100 মিটারের মধ্যে কাজ করে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো চিরযৌবনা নদী কোন নদীকে বলা হয়? সঠিক উত্তরটি হলো মেঘনা নদীকে চিরযৌবনা নদী বলা হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো এফআইআর এর পুরো নাম কি? এফআইআর এর পুরো নাম হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন রক্তের রং লাল হয় কেন? সঠিক উত্তরটি হলো রক্তের মধ্যে হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ থাকার জন্য রক্তের রং লাল হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন ফ্রিজের মধ্যে কাটা লেবু রাখলে কি হয়? সঠিক উত্তরটি হলো ফ্রিজের মধ্যে কাটা লেবু রাখলে শাকসবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজকে দুর্গন্ধ হতে রক্ষা করে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন দিকশূন্য ভট্টাচার্য কার ছদ্মনাম? এখানে সঠিক উত্তরটি হলো দিকশূন্য ভট্টাচার্য রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো জগন্নাথ দেবের রথটি কতগুলি কাঠ দিয়ে তৈরি করা হয়? সঠিক উত্তরটি হলো জগন্নাথ দেবের রথটি 862টি কাঠ দিয়ে তৈরি করা হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না সেরকম গাছকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না সেরকম গাছকে বলা হয় বনস্পতি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো চিকিৎসা ক্ষেত্রে ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন হাওয়া মহল ভারতের কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হলো হাওয়া মহল ভারতের জয়পুর শহরটিতে অবস্থিত। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো কোন প্রাণীকে কাঁটার মুকুট বলা হয়? সঠিক উত্তরটি হলো সজারু প্রাণীটিকে কাঁটার মুকুট বলা হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন শ্রীলঙ্কাতে কোন ধর্মের মানুষেরা সবথেকে বেশি বসবাস করে? এখানে সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কাতে বৌদ্ধ ধর্মের মানুষেরা সবথেকে বেশি বসবাস করে। পরবর্তী প্রশ্ন, আপনারা কি বলতে পারবেন কিসের থেকে পাপের সৃষ্টি হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো লোভ, হিংসা ও অহংকার থেকে পাপের সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো কোন দেশে আমেরিকার তৈরি জিনিস ব্যবহার করা নিষিদ্ধ? এখানে সঠিক উত্তরটি হলো জাপান দেশে আমেরিকার তৈরি জিনিসপত্র ব্যবহার করা নিষিদ্ধ। এই পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন আফিম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? এখানে সঠিক উত্তরটি হলো আফিম উৎপাদনে সবথেকে শীর্ষ দেশ হলো মিয়ানমার।